বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার বাহিনী, তারা লন্ডনে এসে পৌঁছানোর পর থেকে এখন পর্যন্ত খেয়ে, বসে, শুয়ে, দাঁড়িয়ে, হেঁটে কোনোভাবে একদম আরাম পাচ্ছেন না। মানে লন্ডনে তারা নেমেছেন পর থেকে আওয়ামী লীগের নেতা কর্মীরা সারাক্ষণ বিক্ষোভ করে, চিৎকার করে, তাদেরকে নানা নামে ডেকে এভাবে বিব্রত করছেন বিভিন্ন জায়গায় যে কোথাও গিয়ে একটু আরাম করে যে দুদণ্ড দাঁড়াবেন, বসবেন কিংবা সম্মানটুকু রেখে কোনো একটি ভবনের ভেতরে ঢুকবেন, এর কোনো উপায় এখন পর্যন্ত হচ্ছে না। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু অসহায়ের মতো ব্রিটেনে চলে এসেছেন এবং ব্রিটিশ সরকারের সে সম্পর্কে কোনো ধারণাই ছিল না, যদিও এটিকে তিনি রাষ্ট্রীয় সফর বলছেন এবং রাষ্ট্রীয় ব্যয়ে এই পুরো সফরটি সাজানো হয়েছে, কিন্তু এই বিরাট বাহিনী যে বাংলাদেশ সরকারের উপস্থিত হতে যাচ্ছে ব্রিটেনে, সে বিষয়ে যেহেতু ব্রিটিশ প্রধানমন্ত্রীর দফতর থেকে শুরু করে ব্রিটিশ সরকারের কোনো ধারণাই ছিল না, কাজেই ব্রিটিশ প্রধানমন্ত্রী যেমন বৈঠক করতে অস্বীকৃতি জানিয়ে দিয়েছেন, তেমনি ব্রিটেনের কোনো গুরুত্বপূর্ণ লোকের সঙ্গে একটা বৈঠকও এখন পর্যন্ত বা আসলে শেষ পর্যন্তই ডক্টর ইউনূসের হবে সে আশায় এখন গুড়ে বালি। অবস্থা এমন দাঁড়িয়েছে যে এমনকি হোটেলে ঢোকা বের হওয়াও মুশকিল হয়ে পড়েছে ডক্টর ইউনূসের জন্য। আওয়ামী লীগ আগে থেকেই ঘোষণা দিয়ে রেখেছিল বাংলাদেশের কার্যক্রম নিষিদ্ধ, কিন্তু যুক্তরাজ্যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং অনেক মন্ত্রী এমপি, সাবেক মন্ত্রী এমপি তারাও যুক্তরাজ্যে আছেন এখন, তারা বলেই রেখেছিলেন যে তারা ডক্টর ইউনূস এলে তার অবস্থা কাহিল করে ছাড়বেন। ডক্টর ইউনূসের বাহিনীরও প্রস্তুতি ছিল, মানে ব্রিটিশ সরকারের সঙ্গে রাষ্ট্রীয় এই সফরে তারা কিভাবে যোগাযোগ করবেন বা দুটো ভালো মিটিং করবেন সে বিষয়ে কোনো প্রস্তুতি বা কোনো যোগাযোগ তারা স্থাপন করে না এলেও এখানে তাদের পক্ষেও যাতে লোক জড়ো হয় তার ব্যবস্থা করে তারা এসেছিলেন। এবং প্রথম দিন ডক্টর ইউনূস যখন হোটেলে ঢুকছেন তখন সেই হোটেলের মুখে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন বিক্ষোভ করছিল, তেমনি রিফর্ম বাংলাদেশের ব্যানারে এবং এনসিপি জাতীয় নাগরিক পার্টির ব্যানারে যুক্তরাজ্যেও লোকে জড়ো হয়েছিলেন। কিন্তু আসলে লন্ডন মানে যুক্তরাজ্য একটা তো বাংলাদেশের মতো, মানে এখানে কয়েক প্রজন্ম ধরে বাঙালিরা আছেন, কাজেই সকলে সকলকে চেনে। বাংলাদেশের পত্রপত্রিকায়ও দেখবেন খবর চলে এসেছে যে এই রিফর্ম বাংলাদেশের ব্যানারে আসলে জড়ো হয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানাতে কোনো প্রবাসী সাধারণ বাংলাদেশিরা নন, তারাও রাজনৈতিক নেতৃবৃন্দ। এখানকার জামায়াতের নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা, ব্যারিস্টার সাইফুদ্দিন খালেদ, তারপরে খেলাফত মজলিসের নেতা মাওলানা সালেহউদ্দিন আহমেদ, এরা উপস্থিত ছিলেন মূলত এই রিফর্ম বাংলাদেশের ব্যানারে। তারা আবার আলতাব আলী পার্কেও ডক্টর ইউনূসের সমর্থনে একটা সমাবেশ করেছেন বটে, কিন্তু এই যে প্রতিদিন ডক্টর ইউনূস যেখানে যেখানে যাচ্ছেন, আবার তার বিরাট বাহিনীও যেখানে যেখানে যাচ্ছেন সেখানে সেখানেও যে তারা গিয়ে দুটো স্লোগান দেবেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের ঠেলায় এটা একেবারে অসম্ভব হয়ে গেছে তাদের পক্ষে। আপনারা ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে যত যত ভিডিও ছড়িয়ে পড়ছে তাতে তো দেখছেনই যে কোনোভাবে একটু আরাম পাচ্ছেন না ডক্টর ইউনূস এবং তার বিরাট বাহিনী। বারবার বিরাট বাহিনী বলি কেন, দেখেন ডক্টর ইউনূস একটা বিরাট প্রেস বহর নিয়ে কিন্তু চলাফেরা করেন। দূতাবাসে বাংলাদেশের এই ব্রিটেনে লন্ডনের দূতাবাসেও বাংলাদেশের প্রেস উইং আছে, তারপরেও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কোথাও শুধু যে তার প্রেস সচিব শফিকুল আলমকে ছাড়া যান না তাই নয়, তার ভাতিজা অপূর্ব জাহাঙ্গীর, আপন ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীর আছেন প্রেস টিমে, আবুল কালাম আজাদ মজুমদার আছেন। আপনারা জানেন, আমরা সকলে জানি, পত্রিকায় যখন ফাঁস হয়ে গেল যে প্রেস সচিব শফিকুল আলমকে বাদ দিয়ে প্রেস উইং এর আরো ছয় জনকে আইফোন প্রো সিক্সটিন ম্যাক্স কিনে দেওয়া হয়েছে, তখন বুঝতেই পারছেন সেই অত্যাধুনিক আইফোন নিয়ে তারাও ঘুরছেন। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে দেখাবেন কত ভালোবাসা প্রবাসী বাংলাদেশিরা তাদেরকে দেখাচ্ছেন, কত সমর্থন ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আছে প্রবাসী বাংলাদেশিদের। কিন্তু দুঃখের ব্যাপার, তারা যে একটু তাদের ওই কি সিক্সটিন প্রো ম্যাক্স আইফোনটা তাক করে দুটো ভালো ছবি তুলবেন কিংবা দুটো ভিডিও তুলবেন, এর কোনো উপায়ই এবার তারা করতে পারছেন না। এমন ব্যতিব্যস্ত করে রেখেছে বাংলাদেশের বিক্ষোভকারীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রত্যেকটা দরজার সামনে। আর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রাষ্ট্রীয় অতিথি নন, কাজে আমার মনে হচ্ছে বিক্ষোভ সমাবেশ করা আরো সহজ হয়ে উঠছে। এর মধ্যে ডক্টর ইউনূসের লন্ডনের, ব্রিটেনের, পৃথিবীর আসলে বিখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসে একটা সেশন ছিল। তিনি কথা বলেছেন, তিনি প্রশ্নোত্তরের মুখোমুখি হয়েছেন। চ্যাথাম হাউস পৃথিবীর শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্ক। থিঙ্ক ট্যাঙ্ক কি? থিঙ্ক ট্যাঙ্ক হচ্ছে গবেষণা প্রতিষ্ঠান, পরামর্শদানকারী প্রতিষ্ঠান। আমি আসলে বলবো থিঙ্ক ট্যাঙ্ক হচ্ছে তেমন প্রতিষ্ঠান যারা আসলে সে দেশের সরকার, নীতি নির্ধারক, বুদ্ধিজীবী তাদের চিন্তাকে যেমন প্রভাবিত করেন, চ্যাথাম হাউসের মতো প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক হলে তারা আসলে প্রভাবিত করেন সারা বিশ্বের নীতি নির্ধারক সরকারগুলোর চিন্তা ভাবনাকে। এই চ্যাথাম হাউসে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেশন ছিল। চ্যাথাম হাউসেও এই সেশনেও ডক্টর মোহাম্মদ ইউনূস সামনের দরজা দিয়ে ঢুকতে পারেননি। বিক্ষোভ সমাবেশের মুখে তাকে পালিয়ে পেছনের দরজা দিয়ে কোনো মতে ঢুকতে হয়েছে এবং যোগ দিতে হয়েছে চ্যাথাম হাউসের সেই সেশনে। তিনি নিশ্চয়ই ভেবেছিলেন বরাবরের মতো তিনি এতদিন নোবেল বিজয়ী হিসেবে দারিদ্র জাদুঘরে পাঠিয়ে দেওয়া, তার থ্রি জিরো তত্ত্ব কিংবা ক্ষুদ্র ঋণের কথা বলে, দরিদ্র নারীদের কথা বলে যেসব সেশনে অংশ নিয়েছেন, বেশ ভালো ভালো কথা হয়, তাকে নিয়ে বেশ মিষ্টি মিষ্টি হাসি হাসা হয়। এমন একটা সেশন প্রত্যাশা করে কোনো মতে পালিয়ে পেছনের দরজা দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ঢুকে বসেছিলেন চ্যাথাম হাউসের সেই প্রশ্নোত্তরে। সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার গ্রহণ করেন চ্যাথাম হাউসের পরিচালক এবং প্রধান নির্বাহী ব্রনওয়েন ম্যাডক্স। ব্রনওয়েন ম্যাডক্স সাবেক সাংবাদিক। ডক্টর মোহাম্মদ ইউনূস সবে তার আলাপ শুরু করে ওই যে তিনি কি কি ধরনের সংস্কার চালাচ্ছেন, এই এই কমিশনার সংস্কার প্রস্তাব দিচ্ছে, ওই কমিশনার দিচ্ছে, তারপরে দারুণভাবে তিনি এক ঐকমত্য কমিশন গড়ে তুলেছেন এবং তার ফলে সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে একটা জুলাই সনদ আগামীতেই হতে যাচ্ছে এবং জুলাই সনদ হয়ে উঠবে বাংলাদেশের সকল সমস্যার সমাধান। যে গল্পটা আসলে তিনি সেই বহু মাস ধরে আসলে বলে বেড়াচ্ছেন, সেই গল্পটা ওই অস্পষ্ট আধো আধো ভাষায় তিনি বলতে থাকেন বলতে থাকেন। সে সময় এই সাবেক সাংবাদিক ব্রনওয়েন ম্যাডক্স তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে থামিয়ে বলেন যে আমি একটু এখানে সময় নিতে চাই, সমালোচকরা তো বলছেন যে আপনি ঐকমত্য ঐকমত্য বলছেন এবং বড় বড় ভালো ভালো কথায় মুড়িয়ে একটা বিষয়বস্তু উপস্থাপনের চেষ্টা করছেন বটে, কিন্তু আসলে আপনি একটা বড় অংশকে অংশগ্রহণই করতে দিচ্ছেন না তাদের মতামত দেওয়ার জন্য। যেমন ধরুন আওয়ামী লীগ, মানে বুঝুন ডক্টর মোহাম্মদ ইউনূস দরজার বাইরে রেখে এসেছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের, সেই বিক্ষোভ থেকে কোনোভাবে পালিয়ে পেছনের দরজা দিয়ে ঢুকে তিনি মাত্র তার সেই পুরনো গল্প তুলে ধরছিলেন যে আওয়ামী লীগ কত খারাপ অবস্থায় দেশটাকে রেখে গেছে এবং সেই অবস্থায় রেখে যাওয়া দেশ থেকে তিনি কিভাবে সংস্কারের মাধ্যমে দেশকে উদ্ধার করছেন আর ঐকমত্য গড়ে তুলছেন। এই সাবেক ব্রিটিশ সাংবাদিক চ্যাথাম হাউসের মতো প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্কে বসে তাকে প্রশ্ন করছেন চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী যে আপনি তো আওয়ামী লীগ সহ দেশের একটা বিরাট অংশকে মতামত দেওয়ার কোনো সুযোগই দিচ্ছেন না, তাহলে এটা কি ধরনের ঐকমত্য হলো? ডক্টর ইউনূস আবার বলা শুরু করলেন যে মানুষ খুব খুশি হয়েছিল যখন শেখ হাসিনার পতন হয়েছে, এখন পর্যন্ত আওয়ামী লীগের কেউ কোনো ক্ষমা চায়নি, তাদের কোনো রিমোর্স নাই, তারা সরি বলেনি, এ কারণে আমরা সাময়িক সময়ের জন্য পজ করে রেখেছি, আমরা ব্যান করে দেইনি, নিষেধাজ্ঞা দেইনি, আমরা সাময়িক সময়ের জন্য তাদের কার্যক্রম স্থগিত রেখেছি যাতে যারা জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন তাদের সেফটি থাকে, তাদের নিরাপত্তা থাকে এবং দেশের নিরাপত্তা বজায় থাকে। এই কথা তিনি যখন বলছেন তখন আবার ফোড়ন কাটেন এই চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী। তিনি বলেন কিন্তু বিচারের ব্যাপারটা, বিচারের কাজটা আপনারা কেন করতে গেলেন, এই কাজটা কেন পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকার করবে বলে রাখা গেল না, এই কাজ আপনাকে শুরু করতে হলো কেন? ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন আমাকে তিনটা দায়িত্ব দেওয়া হয়েছে, সংস্কার, বিচার, নির্বাচন। কাজেই আমাকে সংস্কার, বিচার, নির্বাচন এই তিনটি কাজই করতে হবে। তখন আবার এই মহিলা, মানে আমার ধারণা এই যে সাংবাদিক হয় আসলে এই চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত জ্বালালেন, তবে আমি এটা থেকে যেটা বুঝলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস বরাবর এসব দেশে দেশে ঘুরে ঘুরে সাংবাদিকদের কাছ থেকে যেমন মিষ্টি মধুর প্রশ্ন পাচ্ছিলেন, সেদিন বোধহয় শেষ হয়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের, মানে দুটো সাক্ষাৎকার দিয়ে শান্তি পাবেন, হাসবেন, ছবি তুলবেন, বাংলাদেশের পত্রপত্রিকায় প্রচার করবেন যে কি দুর্দান্ত সাক্ষাৎকার তিনি দিয়েছেন, সেদিনও ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ। তখন চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী তাকে জিজ্ঞেস করছেন সংস্কার, বিচার, নির্বাচন এগুলো আপনার ম্যান্ডেট, তাহলে আপনি যে আইএমএফ এর পরামর্শে এবার সাধারণ মানুষের কর বাড়িয়ে দিলেন, এই কর বাড়ানোর ম্যান্ডেট আপনাকে কে দিল? তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলা শুরু করলেন আমাকে সবাই সাপোর্ট করে, আমার ইউরোপের সাপোর্ট আছে, আমার আমেরিকার সাপোর্ট আছে, আমার যুক্তরাজ্যের সাপোর্ট আছে, যুক্তরাজ্য সরকার বলেছে আমার পাশে তারা সবসময় আছে, আমার ওয়ার্ল্ড ব্যাংকের সাপোর্ট আছে, আইএমএফ এর সাপোর্ট আছে, মানে ওই বিস্তারিত বর্ণনা বারবার বলছেন সমর্থন আছে, সমর্থন আছে, তারা খুব হেল্পফুল, তারা খুব হেল্পফুল। মানে দেশের মানুষের কর বাড়ানোর ক্ষেত্রে দেশের মানুষ তাকে ম্যান্ডেট দিয়েছে কিনা প্রশ্ন করা হয়েছে এই, আর ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তর দিচ্ছেন পশ্চিমের সব দেশ, আইএমএফ, বিশ্বব্যাংক সবাই আমাকে সমর্থন দিচ্ছেন। তখন আবার চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী তাকে থামিয়ে বললেন এ ধরনের কথা সবাই বলে, এ ধরনের অ্যাডজেক্টিভ, এসব বিশেষণ পাশে সরিয়ে রাখাই ভালো। মানে এমন বিব্রতকর ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সাক্ষাৎকারটি পরিণত হলো। এটি বিস্তারিত আছে ইংরেজিতে, এই সাক্ষাৎকারটি পুরোপুরি পাওয়া যাচ্ছে অনলাইনে। আপনারা যদি দেখেন তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের নার্ভাসনেস এবং তাকে যিনি প্রশ্ন করছেন বিশ্বের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্কের প্রধান নির্বাহী, তার ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য নিয়ে যে সন্দেহ, সেই সন্দেহ খুব স্পষ্ট হয়ে ওঠে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে মুখের ওপর সরাসরি তাই চ্যাথাম হাউসের এই প্রধান নির্বাহী বলেন যে আওয়ামী লীগকে পাশে সরিয়ে রেখে যে ঐকমত্যের কথা আপনি বলছেন সেটা তো একটা কর্তৃত্ববাদী ফর্মুলা হিসেবে আপনার সমালোচকরা উদ্ধৃত করছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তখন যেমন চমকে ওঠেন, ঠিক তেমনি তাকে যখন এই সাবেক সাংবাদিক এ প্রশ্নও করেন যে অনেকে বলছেন আপনি গণমাধ্যমের টুটি চিপে ধরেছেন, তখনও ডক্টর মোহাম্মদ ইউনূস হেসে শুধু বলতে পারেন not true, এরকম স্বাধীনতা এর আগে আর কখনো বাংলাদেশের সংবাদ মাধ্যম পায়নি। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন শেখ হাসিনাকে ফ্যাসিবাদী হিসেবে বর্ণনা করে বিস্তর আলাপ তুলতে চাইছেন, তখন তাকে থামিয়ে বিশ্বের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী বলছেন যে তার ঐকমত্যের ভালো ভালো কথা আর ফর্মুলা আসলে একটা অথরিটারিয়ান স্টেপ, একটা কর্তৃত্ববাদী ফর্মুলা, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তার জবাবে কিছু বলতে পারছেন না। আমার তাই মনে হয় চ্যাথাম হাউসের বাইরে চরম বিক্ষোভ দেখিয়ে চেঁচামেচি করে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য যত অশান্তি বা বিব্রতকর অবস্থার তৈরি করেছিলেন, তার চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বেশি অপ্রস্তুত ছিলেন, অনেক বেশি বিব্রত হয়েছেন এবং সম্ভবত অশান্ত হয়ে পড়েছেন যখন দেখেছেন বিশ্বের শীর্ষস্থানীয় থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী সরাসরি তার ঐকমত্য তৈরির ফর্মুলাকে কর্তৃত্ববাদী ফর্মুলা বলছেন এবং তার বিরুদ্ধে সংবাদ মাধ্যমের টুটি চিপে ধরার অভিযোগ আনছেন জনসমক্ষে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আগামী সময়গুলোতে আরো অনেক কঠিন কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হবে বলেই আমার ধারণা।